একটা পেজে মডারেটরের কাজ কি? দেখেন, মডারেটর হচ্ছে আপনার মানে পেজে যেটা হচ্ছে সে পরিচালনা করবে বা হচ্ছে আপনার পেজের কিছু কাজ থেকে থাকে যেটা মডারেটর করে থাকেন। আপনি যদি চান আপনার পেজে রাখতে পারেন, না রাখলে আপনার কাজ আপনাকেই করতে হবে। তো এখন কথা হলো যে মডারেটরের কাজটা কি? তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করা যাক এবং জানা যাক যে মডারেটরের কাজ কি, আপনাকে মডারেটর রাখবেন কিনা। তার আগে বলে নিই, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যারা ফেসবুক পেজ বিষয়ে কোর্স করতে যাচ্ছেন চাইলে আমার কোর্সে জয়েন হতে পারেন। সাত দিনে একটি কোর্স করানো হয়। তো এখানে হচ্ছে সাত দিনের কোর্স করানো হয়। যারা যারা জয়েন হতে চান জয়েন হয়ে নিন, সিট সংখ্যা খুবই কম আছে। হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখেন, এখন কথা হলো যে আপনার যে পেজে মডারেটর এর কাজটা কি? একটা পেজে মডারেটর তখনই রাখি যখন হচ্ছে পেজের মানে কিছু কাজ থাকে। যেমন আপনার পেজটা ধরেন যে কোনো প্রোডাক্টের বা হচ্ছে কোনো প্রমোশন সরি কোনো প্রোডাক্টের আছে আপনার, তো আপনি হচ্ছে আপনার পেজে অনেক অনেক মেসেজ আসছে, তো আপনার হচ্ছে ওগুলা রিপ্লাই করতে হয়। দেন আপনি একটা বিজি মানুষ, ঠিক আছে, আপনি তো চাইলেই সারাক্ষণ পেজে অ্যাক্টিভ থাকতে পারবেন না বা হচ্ছে রিপ্লাই দিতে পারবেন না। তো আপনার মডারেটর মূলত এই কাজটাই করে থাকবে যে আপনার পেজে অ্যাক্টিভ থেকে আপনার যে সব মেসেজগুলো আসবে সেগুলো রিপ্লাই করবে, সব কিছু সে বোঝায় দিবে। বা বলতে পারেন যে একটা মানুষ আপনি একটা পেজে খুঁজলেন আপনার প্রোডাক্টের বিজনেস করার জন্য, সেখানে ধরেন যে আপনাকে হচ্ছে মেসেজ করলো যে এই জিনিসটার দাম কত, প্রোডাক্টটার দাম কত। মডারেটর সেখানে প্রোডাক্টটা ডিসকাস করে দেন জানবে যে দামটা কত, দেন আপনার কাস্টমারকে জানাবে যে দামটা হচ্ছে এত, ঠিক আছে। তো মডারেটর মূলত এই কাজগুলাই করে থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের পোস্ট করা, তারপর আরও অনেক কাজ আছে, যেমন মানে পোস্ট করতে পারে, সে মেসেজ করতে পারে, সে আপনাকে কল দিয়ে কথা বলতে পারবে। মানে পেজের এইসব কাজই মূলত মডারেটর করে থাকে। যে কাজগুলো আপনার করার কথা কিন্তু আপনি সময়ের জন্য করতে পারতেছেন না, সেগুলো আপনি মডারেটরকে দিয়ে করান। তো এটা খারাপ জিনিস না, তবে আমি বলবো যে মডারেটর অবশ্যই বিশ্বস্ত কাউকেই রাখবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার হচ্ছে প্রসেসটা তার হাতে থাকে। তো যাই থাকুক না কেন একটু বিশ্বস্ত কাউকে রাখার চেষ্টা করবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আশা করি বুঝতে পারছেন যে মডারেটরের কাজ কি এবং কাকে রাখবেন মডারেটর। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনার কোন বিষয়ে ভিডিও চান সেটাও আমাকে জানাতে পারেন। আমি সুস্থ হয়ে অবশ্যই আপনাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। বর্তমানে একটু অসুস্থ আছি, সেটা যারা আমাকে চিনেন তারা হচ্ছে জানেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।